চ একটু গাছে উঠে ডাব পেড়ে খাই।
চেষ্টা করবি নাকি? এখানে করে আয়, এইখানটা করে আয়, এইখানটা এইখানটা।
পেচ্ছাপ পাচ্ছে, দেখতে করি। হ্যাঁ একটু পেচ্ছাপ করি তো।
এই এই পাগলা চোদর, এই এই
কি হলো রা?
এই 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 এই
এই এই, কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে? আমি পেটে করি, তোর কি হচ্ছে? বেশি কথা বল, বেশি কথা বলবি না, এক্ষুনি মেরে দিয়ে চলে যাবো।
শালা রাখো, যত জুটে যা পেতে করে জায়গা পাইনি। এই শালাকে তুলে এক হাজার মেরে এই তোরা কে রে?
থাক, মারা এক্ষুনি মেরে দেবো।
শালা বুনো চোদা ছেলে একবারে।
আরে আয়, মারা।
শালা শালা যেরম বাপ মশা সেরম শিক্ষা দীক্ষা দিয়েছে, লোক গাছে উঠে ডাব পেরে খাচ্ছে, তাকে গাছে উঠে পেচাপ করছে। হ্যাঁ একদম জুতো দেখে লাগবে রে বোকা চোদা। তোদের দুজনকে পাই পুরো ঠ্যাং কাছের মধ্যে পুরো মুড়ে দেবো একদম।
আবার এবার দাঁড়া না তুই।
এই কি বলছিস? কি বলছিস?
এই
এই কি বলছিস? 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 এই এই এই
বেরো শালারা কুকুর চোদারা।
বন্ধ কর, বন্ধ কর। মালিককে যদি একবার ওই বারে চায়ের দোকানে পাই নয়, তো পুরো পুরো ফেলে কুকুরের মতো মারবো।
হ্যাঁ, তিন মাস তার মনে না মানিকে কুচাবো।
হ্যাঁ পৌঁছাবো ওকে এখানে মেরে গানটা ভেঙে দিব। এখনই এসুন না ও।
ওই শালা কি নাম বললি ভুলে গেছি কি?
হ্যাঁ পাগলুটু।
হ্যাঁ ঠিক আছে রেডি। ওই শালা পাগলো টুকুর বেটাটা ট্যাঙ্ক ফটকেটা গোলা টিপে দুধ বেরোবে, মাছ ধরে আমাকে মারবে। হ্যাঁ ওই তিন রাস্তা পাই, ওই তিন পাটাকে জানি ধরে তুই শালাকে এইবার নিয়ে ঘাড় মুদা একদম পুরো কি বলবো কিমা করে খেয়ে নেবো। আর গাছে করে একটু ডাব খেয়ে একটু গাছে ডাব করে উঠো ভাই। এই পাঁটার বাচ্চারা এসে গাছে করে মুছছে, বলছি বলে আবার আমাকে আবার গরম মারছে, বলছে, চায়ের দোকানে আয়, কি বাল ছিড়বি তুই, আমি যাচ্ছি, আয় চায়ের দোকানে। তুই বলছি আমার গায়ে শক্তি নেই, পুরো মুড়ে দেবো রে মুড়ে, কি ভেবেছিস?
চলো
হ্যাঁ আমি পাগলা? হ্যাঁ আমি পাগলা? হ্যাঁ হাতের পর পাকা বাল দেখেছি? হ্যাঁ দাঁড়া না দাঁড়া, তোর বাপের কাছে যাচ্ছি। ওই পাগলো টুয়ের বেটাটা, ওই গেঁড়াটা, ওই গেঁড়াটা ট্যাঙ্ক করছেটা শালা বিড়ি খৈনি সব খায়।
এই দেখি
দাঁড়া যাই, আয় পুরো খুঁটে ফেলা, একদম খুঁটে ফেলা একদম।
তুই মানে কেন ওকে দেখ।
আমারও সকালবেলা মিনিকে ছেলে ভাত খেয়ে আইছি, আমার মাথাটা পুরো বিগড়ে দিয়েছে। তাহলে তোর কেমন লাগবে? ওকে তিন মাথা মরে ওকে ফেলে জন্য মারতে পারি। আমার নাম কেড়ে দিবি, আমার নাম ধনঞ্জয়, ঠিক আছে? আমার নাম কেড়ে দিবি। এই এই এখানে বললুম, এখানে এখানে, ঠিক আছে, বলে দিলুম।
ওই শালা ফাদারের বাচ্চা কোনো পুরো মাথার দিমাগটা খেয়ে নিল। ভেবেছে আমার কেউ নেই, তোরা কি ভেবেছিস? হ্যাঁ, আমি কাজ নিয়ে ব্যস্ত ছিল তাই একটি গাছের ডাব খেতে গেলাম, তোরা যা বলেছিস না তোর বাপের সাথে দেখা হোক, তো তোর দুটো বেটাকে তাতে শাসন করবি, নইলে কুন্দি দেখ তিন রাস্তা পেলে সত্যি বেড়ে একদম পুরো একে খেয়ে ফেলবো ওই তোর দুটো বেটাকে। ওই তাহলে পালুটুয়ের বেটাটা, ওই গেঁড়াটা, ওই গেঁড়াটা খুব হারামি, তাহলে দেখতো ওরকম, তাহলে ছেনা, তা ছিগলি, তা গোলা টিপলে দুধ বেরোবে। আর ওই কেলটেটা, ওই কেলটেটা, ওই কেলটেটা দেখতে পাই বাঁধে, ওই বাঁধে কেলা গুছিয়ে কেলাবো, গাছে করে পেচ্ছা করে গায়ে হাত দিয়া, তুই আমার কেউ নেই। হ্যাঁ, ফেসবুকে আমার কত ভাইজি ভাইজি আছে নেই, ভাইপো ভাইজি সবাই আছে, সবাইকে রেখে নিয়ে ওর দিকে আছে আমি, আমার কেউ নেই। তা কুকুর, হ্যাঁ, একটি গাছের ডাব খেতে গিয়েছিলাম, সেই গাছের গোড়ায় যে ওরা পেচ্ছাপ করলো, হ্যাঁ, ওই সেই ঢামনার বাচ্চা কোনো, কুকুরের বাচ্চা কোনো, হ্যাঁ।